আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আলোচনা বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড চারশো নিরানব্বই নম্বর হাদিস। মুহাম্মদ ইবনুল মুসান্না রাজিয়াল্লাহু তাআলা আনহু জারির ইবনু আব্দুল্লাহ রাজিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট সালাত আদায়, যাকাত প্রদান এবং প্রত্যেক মুসলমানকে নসিহত করার বায়াত গ্রহণ করেছি। পরবর্তী হাদিস পরবর্তী হাদিস হল পাঁচশো নম্বর হাদিস, বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড। মুসাদ্দাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা আমরা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে বসা ছিলাম। তখন তিনি বললেন, ফিতনা সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্তব্য তোমাদের মধ্যে কে স্মরণ রেখেছ? হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যেমনি তিনি বলেছিলেন হুবহু তেমনি আমি মনে রেখেছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী স্মরণ রাখার ব্যাপারে তুমি খুব দৃঢ়তার পরিচয় দিচ্ছ। আমি বললাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, মানুষ নিজের পরিবার পরিজন, ধন সম্পদ, সন্তান সন্ততি, পাড়া প্রতিবেশীদের ব্যাপারে যে ফিতনায় পতিত হয়, সালাত, সিয়াম, সাদাকা, ন্যায়ের আদেশ ও অন্যায়ের নিষেধ তা দূরীভূত করে দেয়। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তা আমার উদ্দেশ্য নয়, বরং আমি সেই ফিতনায় কথা বলছি যা সমুদ্র তরঙ্গের ন্যায় ভয়াল হবে। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আমিরুল মুমিনিন, সে ব্যাপারে আপনার ভয়ের কোনো কারণ নেই, কেননা আপনার ও সে ফিতনার মাঝখানে একটি বন্ধ দরজা রয়েছে। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, সে দরজাটি ভেঙে ফেলা হবে না খুলে দেওয়া হবে? হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভেঙে ফেলা হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে তো আর কোনো দিন তা বন্ধ করা যাবে না। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ছাত্র শাকিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা জিজ্ঞাসা করলাম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কি সে দরজাটি সম্পর্কে জানতেন? হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ, দিনের পূর্বে রাতের আগমন যেমন সুনিশ্চিত তেমনি নিশ্চিতভাবে তিনি জানতেন, কেননা আমি তার কাছে এমন একটি হাদিস বর্ণনা করেছি যা মোটেও ভুল নয়। দরজাটি কি এ বিষয়ে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করতে আমরা ভয় পাচ্ছিলাম, তাই আমরা মাসরুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললাম এবং তিনি তাকে জিজ্ঞাসা করলেন। তিনি বললেন, দরজাটি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই।